হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। যারা আমার পরিবারের সদস্য তাদের জন্য রইল অনেক ভালোবাসা। যারা আমার পরিবারের সদস্য না তারা এসো আমার পরিবারের সদস্য হয়ে। আর রাধা মাধব আছেন মাথার উপরে, তিনি প্রত্যেকের ভালো করবেন, তারা সবাই তারই সন্তান। তো চলো, আজকে মনটা একটু খারাপ ছিল, কারণ সোনার সাথে একটু বকাবকি হয়ে, মানে ওকে একটু বকেছি আমি, সাথে বলতে কি ঝগড়াঝাটি নয়, ওকে একটু বকেছি, তাই মনটা খারাপ লাগছিল। যাই হোক, ও কাজে যাবে, ওর জন্য আগে এসে তাড়াতাড়ি করে রান্নাঘরে কাজ শুরু করে দিয়েছি। বকাবকি সেগুলো তো চলতেই থাকে, তো সেই জন্য মনটা খারাপ লাগছিল।
রাধে রাধে বন্ধুরা, আজকে রবিবার, রবিবারে এখন বাজে সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজে। আমার স্নান হয়ে গেছে। স্নান হয়ে ভগবান চরণের ওদিকে আমি মানে পুজোর ওখানে আমি হাফ কাজ করে এসেছি, সব পরিষ্কার করে তুলসী দিয়ে। আজকে ফুল নেই, সেজন্য ফুল দিতে পারিনি, ফুল রাত্রে নিয়ে আসবো। আর গাছেও আজকে বেশি ফুল হয়নি, একটা ফুল হয়ে আছে, তো একটা ফুল আমার আরতির জন্য লাগবে। আর এখন আমি আগে অন্নটা বসিয়ে দেবো। আজকে না বেশি কিছু রান্না মানে কিছু সেরকম করবোই না, আলু ভাতে করবো। কারণ হচ্ছে ডাল আছে, ডালটা আছেই, তো আলু ভাতে করবো, বেশি কিছু আজকে রান্না করবো না। কারণ আজকে প্রথম কথা হচ্ছে শরীরটা আমার প্রচণ্ড খারাপ, প্রচণ্ড শরীর খারাপ। আর তারপর হচ্ছে আমাকে কাজে যেতে হবে, তাড়াতাড়ি করে করেও আমি এখনই আমি হাঁপিয়ে যাচ্ছি, এখনই হাঁপিয়ে যাচ্ছি, পারবো না, সেজন্য বেশি কিছু আজকে করতেই নেবো না। আর অন্নটাও একেবারে করে নিচ্ছি যাতে রাত্রে এসে আমার কিছু করতে না হয়। রাত্রে এসে এমনি অন্য কিছু একটু দেখি কি করা যায়, করে নেবো, কারণ আস্তে আস্তে আমার রাতই হবে। তো ইচ্ছে আছে কাজের ওখান থেকে একটা জায়গায় যাওয়ার, আগেই বলবো না তোমাদের, যদি যাই অবশ্যই দেখাবো। আগে বলবো, কালকে যেরকম হয়েছিল আগে বললাম যে আমি আর রাত্রে কিছু বানাবো, পরে আর বানাতে পারিনি। আর ওই আগে বলে পরে করবো না, ওটা খুব খারাপ লাগে। তো আগে বলে ফেলবো পরে যেতে পারবো না, সেটা হবে না। তো যদি যাই অবশ্যই তোমাদের দেখাবো যে কোথায় গেলাম। তবে খুব ইচ্ছে আছে কাজের ওখান থেকে সেখানে যাওয়ার, দেখা যাক। হাত থেকে পড়ে যাচ্ছিলো, দেখা যাক কি হয়। তো আমি এখন করবো হচ্ছে আলু ভাতে করবো, অন্ন বসিয়ে দিয়েছি, আলুটা আমি প্রেশারে সিটি মারবো, যেহেতু আলুটা আমার রেডি করা হয়নি, প্রেশারে সিটি মেরে নেবো একটা। আর আর পটল ভাজবো। পটল ভাজাটা সোনা কালকে রাত্রে বানিয়েছিল, হ্যাঁ সোনা কালকে রাত্রে বানিয়েছিল, করবে বলে আর করা করেনিও, তো সেটা আজকে করে নেবো। পটল ভাজবো। আর আজকে পটলগুলোকে আমি মানে এই কদিন তো চামড়া ছুলে নিয়ে করছিলাম, আজকে ছোলা হয়নি। দেখো সোনা কালকে পটলটা শুধু আছড়ে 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 করেছে, দেখো পটলের গাটা শুধু আছড়ে নিয়েছে, এইভাবেও ভালো লাগে, আছড়ে নিয়েছে। তো এতে আমি নুন হলুদটা মেখে নিই, মেখে অন্নটা ওদিকে হয়ে গেলে তারপর বসাতে পারবো। আমার একটা গ্যাসে কিছু করতে পারছি না, যতদিন না সার্ভিসিং করাচ্ছি ততদিন কিছু হবে না একটা গ্যাসে। আমি ছোটো গ্যাসটা এত অল্প হিট, এত অল্প হিট যে কাজ করতে পারছি না ওটাতে। মানে এই এই মানে সার্ভিসিং যতদিন না করাবো ততদিন আমারই ক্ষতি, কারণ হচ্ছে গ্যাস খরচা হচ্ছে বেশি, কমাতে পারছি না একবারে। কী হচ্ছে, চলো নুন হলুদটা মেখে রাখলাম পটলে, আলুটা রেডি করে নিই। আর আমি এদিকে তাড়াতাড়ি করে নিই যতটা সম্ভব, তারপর ছেলেকেও তুলতে হবে, আটটার সময় তুলবো ওকে, ছেলেকেও তুলতে হবে।
তো দেখো ভোগের জন্য আজকে বেশি কিছু করিনি, আলু ভাতে করেছি, গাটি কুচি সেদ্ধ আর পটল ভাজা যেটা বলেছিলাম, আর এদিকে অন্ন হয়ে গেছে। ও এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। এখানে আমি কথা বলছিলাম তখন, কিন্তু পরে দেখছি কথাটা ঠিক ভালো মতন ক্লিয়ার আসছিল না, তাই আমি এখানে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো আমি ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ আমার বেরোনোর ছিল, আর তাড়াহুড়ো করলে পরে পরে আমি নিজেই হাঁপিয়ে পড়ি, খুব কষ্ট হয়। সেই জন্য আগের থেকে তাড়াতাড়ি করে আমি কাজগুলো সেরে নিচ্ছি। বেরোবো, কাজ আছে আমার, আজকে কাজ ছিল, আর আমার ওদিকে ব্লাড টেস্ট করতে যাওয়ার কথা ছিল, দুটো কাজ ছিল জন্য আমাকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম আমি যে তাড়াতাড়ি করে আমি এদিকে কাজগুলো সেরে নিই। তো তোমরা দেখো এদিকে আমি কাজগুলো সেরে নিচ্ছি ফটাফট। সোনা চলে না, শোনা যায়নি, শোনা যাবে, ভোগ হওয়ার পরেই ও বেরোবে। এদিকে মানে তার মধ্যে একটু মন খারাপ ছিলই, যেটা বললাম সকাল থেকেই একটুখানি মনটা খারাপ ছিল, শরীর খারাপ থাকার জন্য আরও মনটা বেশি খারাপ। আর তাছাড়া শরীর মন মাথা সবই খারাপ, সেগুলো আর নতুন করে বলার কিছু নেই। যাই হোক, সেগুলো তো লেগেই থাকবে, যা হবে কপালে সেটাই আছে সেগুলো। তো তোমরা দেখো আমরা আমি এদিকে ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে নেওয়া আমার হয়ে গেছে। আমি না বেরিয়ে পড়েছি, ট্রেনে উঠে পড়েছি, এখন ট্রেনেই আছি, যাচ্ছি আমি। আমি এর মাঝে আর কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ এদিকে তাড়াহুড়ো ছিল বেরোনোর, আর গাড়িটা খুব কম ছিল আজকে, তাই বেরিয়ে পড়েছি। আর এখন আমি নেমেও গেছি এখানে গিয়ে, কারণ যেখানে আমি ব্লাড দেবো ওই দাদা এখান থেকেই, স্টেশন থেকেই ব্লাডটা নিয়ে গেছে।
কাজ শেষ হয়ে গেছে।
কাজ শেষ করে আমি বেরিয়ে পড়েছি, হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে এখন গিয়ে রিক্সাতে উঠবো, রিক্সা স্টেশন যাব। দেখো উঠে পড়েছি। ট্রেনে যাইনি আমি, ট্রেনে গেলাম না, কারণ ট্রেনে অনেকটা ভিড় হবে। এদিক দিয়ে যেতে যেতে দেখলাম এই বাজারগুলো বসেছে, মানে রবিবার দিন আজকে রাস্তার দুধার দিয়ে অনেক দোকান বসেছে।
বাড়ি এসে গেছি, জাস্ট চোখ মুখের অবস্থা দেখো। কারণ ব্লাডটা আজকে দিলাম তো, ব্লাডটা দিলাম আজকে, কারণ ব্লাড টেস্টের এটা অনেকদিন থেকেই কথা হচ্ছিলো কিন্তু আমি করতে পারছিলাম না, তো আজকে ব্লাডটা দিলাম। পরে ওই জন্য ইচ্ছে করে আমি বাঁ হাতেরটা দিয়েছি, কারণ ডান হাতে কাজ করবো নাহলে খুব ব্যথা করবে। ব্যথা করছিল আমার, আমার জানি না যতবার আমি এর আগে করেছি ব্লাড টেস্ট আমার ব্যথা করে, সেই জন্য ইচ্ছে করে বাঁ হাতের থেকে দিলাম। আর বাঁ হাতের ভেনটা আমার একটু মানে পুরো ইয়ে দেখা হচ্ছে, ভিজিবল আছে। আর ডান হাতটা থেকে যতবার আমার যতবার এই ব্লাড টেস্ট হোক বা ইঞ্জেকশান বা মানে আমার অপারেশনের সময় যখনই হয়েছে যা হয়েছে, আমার এই ডান হাতে ওয়েন খুঁজেই পায় না, খুব প্রবলেম হয়। মানে একবার তো অপারেশনের সময় এমন হয়েছে জাস্ট ইঞ্জেকশনের সিরিঞ্জ হাতের মধ্যে ঢুকাচ্ছে আর বের করছে, ঢুকাচ্ছে আর বের করছে, জায়গা মানে কত জায়গার থেকে চেঞ্জ জায়গা চেঞ্জ করছে আর সিরিঞ্জ শুধু ঢুকাচ্ছে আর বের করছে এরকম। তো সেই জন্য আমি বললাম দাদাকে যে দাদা ডান হাত থেকে প্রবলেম হবে নিও না, বাঁ হাত থেকে নাও। তো বাঁ হাত থেকেই নিয়েছে। এবার আসলাম বাড়িতে। বাড়িতে আমি যাওয়ার সময় ছেলেদের সামনে মানে ওদেরকে সকালে দুপুরের খাবার দিয়ে তারপর আবার আমি সামনে আম রেখে গেছিলাম। আস্তে আস্তে না আমার মাঝে মধ্যে হঠাৎ করে হচ্ছে যে আমার ছোটটা শ্যাম যেন বলছে মা আমটা আমার হাতে দাও, দাঁড়াও দেখাচ্ছি। বাড়িতে আসার পরে ওর দিকে তাকাচ্ছি, কারণ আমটা আমার হাতে দাও, মানে দাদাদের দিতে হবে না। এখানে আমটা রেখে গেছিলাম, গোটা আমটাই। এটা হচ্ছে তুলসী মহারানির মানে পাতাগুলো নিয়েছি, ডালটা আছে, ডালটা এটা দিয়ে আমি রেখে গেছিলাম। এই দেখো, এই দেখো ছেলের কাণ্ড, দাদারা নাই, দাদারা ফাঁকা, আমটা আমার হাতে দাও। দেখো আমটা নিয়ে বসে আমটা নিয়ে বসে আছে, কেমন লাগছে দেখতে। এই পাগলা, কি করবা বাবা আম নিয়ে তুমি? হুম, ওইটুকু তো একটুখানি ছোট্ট মানুষ তুমি, এত বড় আমটা হাতে ধরে আছো, দেখো না মুখের হাসিটা। দাদারা নেবে না, তুমি একা একা নেবে নাকি? একা একা নিতে হয় না বাবা, দাদাদেরকে দিয়ে, দিদিয়াকে দিয়ে, সবাইকে দিয়ে নিতে হয়। দেখো তো, দেখো তো, এই দেখো আমার সোনা বাবার হাসিটা। বলে বাবা রে, সারাদিন পর দেখছি রে আমার জানগুলোকে। এই দেখো আমার পাগলা আম পেয়ে কত খুশি, আমটা হাতে। এই আমি সেদিন কালেকশন করে নিয়ে এসছে, মানে ওর বোধহয় ইচ্ছে ছিল আমটা হাতে নিয়ে বসে থাকবে। দেখো এই আমি সেদিন কালেকশন করে নিয়ে এসছে। একটা মাসিমণি দিয়েছে না বাবা, একটা মাসিমণি দিয়েছে, আর তুমি আমাকে আমটা হাতে দাওনি, ওই জন্য আমটা এবার হাতে নিয়ে বসে।
তো বন্ধুরা আমি তো বাড়ি চলে এসেছি, দেখে নিয়েছো তোমরা। এতক্ষণ একটুখানি রেস্ট করছিলাম। আর এখন আমি রাত্রে কি করব আজকে তার প্রিপারেশন করছি। সকালে দেখেছো, সকালে আজকে সেরকম কিছু রান্না করতে পারিনি, এক তো তাড়াহুড়ো ছিল, দ্বিতীয় প্রথম শরীরটাও খারাপ ছিল, তাড়াহুড়ো করে করতে পারিনি। তো রাত্রে ভাবছি সোনার, মানে ও অনেকদিন থেকেই বলছিল যে তরকা তরকা, তো সেদিন ডাল নিয়ে এসেছি। তো এখন ডালটা ভিজিয়ে দিলাম, একটু জল গরম করেই ভেজালাম, তো ভিজে যাবে, পরে প্রেশারে সিটি দেবো, হয়ে যাবে। তো পরোটা করবো আর তরকা করবো, তো তোমাদের দেখাচ্ছি। ইচ্ছা আছে পনির দিয়ে করার, যেহেতু পনির নেই ঘরে, তো সোনাকে বলবো যদিও আসার সময় পায় তাহলে পনিরটা নিয়ে আসবে, পাবে, ঠিক ঠিক হলো। তাহলে দেখি তো সত্যি সত্যি এটা কাজে দেয় কি না, সবার কি কাজে দেয় জানি না। আমাদের বাড়িতে তো এত টিকটিকি, মাঝে মধ্যে ভাইয়ের ঘরে যদি কোনো কথা হচ্ছে হঠাৎ করে টিকটিকিটা ঠিক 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 ঠিক, কারণ ভাই বলবে কি না, ভাই কিছু বলবে না, কারণ আমার এটাই থাকে কথা, তুমি কি টিকটিকিটাকে পুষেছো সব কথার সঙ্গেই ঠিক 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 বলার জন্য, এরকম একটা ব্যাপার। যাই হোক, আর আমি দেখাচ্ছি তোমাদেরকে, আমি ডালটা ভিজিয়ে দিয়েছি, তরকার ডালটা সেটা ভিজিয়ে দিয়েছি। আর পরোটা করব, পরোটা আর আটা আর ময়দা মিশিয়ে মাখবো আমি, শুধু ময়দার করবো না, ময়দার ভাগটা কম দেবো, আটার ভাগটাই বেশি দেবো। এই দেখো ডালটা এখানে একটু জল গরম করে নিয়েছিলাম, জল গরম করে ডালটা ভিজিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু মুসুর ডাল না, মুসুর ডাল এর মধ্যে থাকে না, মুসুর ডাল নেই। আর এই দেখো এই জায়গাটা খুব অন্ধকার, খুব অন্ধকার না, লাইট আছে কিন্তু আলো কম। চলো এগিয়ে যাচ্ছি, সোনা আসছে, দেরি হয়ে গেছে। চলো একটু পনির নেব ভাবছি, দেখি দোকান যদি খোলা থাকে। হাঁটতে হাঁটতে স্টেশন চলে এসেছি আমি, স্টেশন অবধি এখনও গাড়ি ঢোকেনি। নিয়ে নিয়েছি পনির আর একটা ছোটো সসের প্যাকেট নিয়েছি, কারণ টমেটো আমার কাছে এখন নেই। আর আমার সম্পত্তি, আমার সম্পত্তি আনতে গেছিলাম, এই যে আমার সম্পত্তি। চলো সম্পত্তি।
আমি রাস্তা দিয়ে আসি না একা থাকলে একদমই, মা আছে জন্য, কারণ মানুষের না, আমার কুকুরের ভয় লাগে, আর কিছু না।
হুম, চলো আমার সম্পত্তি নিয়ে বাড়ি যাই, বাড়িতে আরও তিনটে সম্পত্তি বসে আছে।
হ্যাঁ খুব জোর।
এই দেখো তরকাটা হয়ে গেছে, এটার মধ্যে পনির দিয়েছি। এখন ছেলেরা পাবে, তারপর আমরা পাবো, তারপর কেমন হলো তোমাদের সামনে বলবে। রাত্রে আজকে বানিয়েছি ভোগের জন্য পরোটা আর তরকা, এটা বানিয়েছি। তো সোনা এখন আসবে, সোনা চলে এসছে, আজকে একটু আসতে দেরি হয়ে গেছে, চলে এসছে। ও এখন ভোগ পাবে, তারপর আমরা পাবো, আমরা প্রসাদ পাবো। তো চলো
আমরা রাত্রের ডিনার কমপ্লিট হলে তারপরে তোমাদের সামনে আসছি দুইজন, তোমাদের কয়েকটা জিনিস দেখানোর আছে। তো এখনই বসবো না, আগে ডিনার কমপ্লিট হোক, ছেলেরা শুক, তারপর বসবো। হ্যালো ম্যাম, একটা চোখ কেন দেখাচ্ছ তুমি?
ব্লগ এন্ড হবে, নো ইস্যুস।
ধর, আমরা এখন খেয়ে নিই, ডিনারটা করে নিই।
খুব জোর খিদে পেয়েছে, ভীষণ জোর।
খুব জোর, হ্যাঁ ওরা এখনও শোয়নি, ওদের সবাই পানো হলো, এখন আমরা খেয়ে নেবো, তারপর সোনা ওদেরকে শোয়াবে, তারপর তোমাদের সামনে আসছি। বেশিক্ষণ সময় লাগবে না আমাদের, মানে ব্লগটা যখন এন্ড করবো তখন কিছু জিনিস তোমাদের দেখানোর আছে। দুজনের অবস্থাই একদম বিধ্বংস অবস্থা, সেই জন্য
বিধ্বংস। আমি আজকে এসে আমার প্রথম কথা, আমার পা কেটে গেছে,
আজকে কাটেনি, কালকে পা কেটেছে।
কালকে পা কেটে গেছে, ওই জন্য পাটা প্রচণ্ড ব্যথা করছে। আমার মানে এনার্জি হচ্ছিল না যে আমি জামা সিলেক্ট করে পরি। সামনেখানে এটা ছিল মায়ের, এটাই আমি পরে নিয়েছি, মানে এতটা নেই আমার মধ্যে, আমি দেখাচ্ছি। মেয়ে আয়। ফার্স্ট এটা জামা, ওকে, কার সেটা তোমরা জানো, দেখেছো যারা আগের ব্লগটা তারা জানবে। এটা জামা, এটা হচ্ছে এটা হচ্ছে পাটকা, যেটা কিনা ডেকোরেশন মানে ওরই। এটা হচ্ছে এটা হচ্ছে সেটটা দেখাচ্ছি ওই। আর তা আরেকটা সেট নিয়েছে মা, এটার মধ্যে অ্যাকচুয়ালি সব আছে। কাছ থেকে দেখো একটু সবাইকে।
এই দেখো, এটার মধ্যে সব আছে, মাথার মুকুট আছে, গলার মালা, কানের, হাতের বাঁশি, হ্যাঁ কানের না এক টাইপের, এমনকি হ্যাঁ টিপ আছে।
কানের দুই টাইপের আছে মেবি, মেবি না এক টাইপের টিপ আছে,
আর এটা কি,
ওগুলো লাঠি ছড়ি টাইপের।
এমনিতেই তো মারধর দিয়ে মনে হয় বাচ্চা এক করে দেয়, তার মধ্যে আবার লাঠিও দিয়েছে। যাই হোক, তো এইগুলো, এইটা একটা সেট নিয়েছি, এই দেখো।
এবার আসছি, হ্যাঁ পোশাকটা তো দেখলে এটা।
আর পোশাক নিয়েছি, আর পোশাকটা তো দেখলে এই যে পোশাক,
এবার আসছি এগুলো, এটা আমি বানিয়েছি, this is made by me.
হ্যাঁ এগুলো এগুলো মাথার, এটা সোনা বানিয়েছে,
এটা সোনার মা বানিয়েছে,
এটা আমি বানিয়েছি। এটাও সব ড্রেসের সঙ্গে পরতে পারবে, গোল্ডেন, ওই জন্যই গোল্ডেনটা দিয়েছি, হ্যাঁ সব ড্রেসের সঙ্গে পরতে পারবে।
এটাও সব কিছুর সাথে পরতে পারবে, এটা মাল্টি কালার।
এটা দেখো, আর এই যে এটা, এটা এই মাথারগুলো মানে আমরা হাতে তৈরি করেছি, শুধু পোশাক আর ওই সেটটাই কেনা, আর এইগুলো হাতে তৈরি করা, মানে বাড়িতেই তৈরি করা।
আর একটা টেপ আমি নিয়ে এসেছি, যেটা দিয়ে কিনা মেন মানে বাচ্চাদের শৃঙ্গারগুলো চিপকায়।
আর এই যে দুটো দুটো বাঁশি,
এই হচ্ছে ননির জিনিস,
ননির জিনিস। আর আমি একটা টেপ নিয়ে এসেছি, কারণ দেখো এই কানের দুল যেটা, এটা না মানে এটার ডান্ডা নেই, একটু তোমার দিকে ঘোরাও, ওটা ডান্ডা নেই।
গাম, হুম
এবার সেটার জন্য এটা একটা ব্লু টেপ বলে একটা টেপ হয়, তোমার দোকান দোকানে গিয়ে যদি বলো যে ঠাকুর যে কানের দুল চিপকানো, ওরা দিয়ে দেবে। ওটা দিয়ে এটা চিপকাতে হবে, ওটা নিয়ে এসেছি একটা, ওটা দিয়ে হবে, ব্যাস কমপ্লিট।
হয়ে যাবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। রাত্রি অনেক হয়ে গেছে, ছেলেরা শুয়ে পড়েছে, এখন আমরা শুয়ে পড়বো। আর কালকে সকালে উঠতে হবে, কালকে সারাদিন আবার ওই যে কালকে সকালে উঠতে হবে, কালকে সারাদিন আবার একটু দৌড়াদৌড়ি আছে, কাজ আছে, এগুলো দিতে হবে, দিতে যেতে হবে। তো <clears throat> কালকের দিনে অবশ্য কালকের দিনেরটা অবশ্যই শেয়ার করবো, কালকের দিনে কোথায় যাচ্ছি কি করছি সব অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। ততক্ষণ এর হচ্ছে জন্মগত দোষ এটা, যখনই ছোটোর থেকে, যখন মানে একদম কি বলবো গেদে বাচ্চা, তখন থেকে যদি কারোর সঙ্গে কথা বলতে দেখতো তখনই, তখন তো আর কথা বলতে পারতো না, এটা করতে পারতো না, তখন কী করতো মুখটাকে এরকম করে ধরতো, ধরে নিয়ে ওর দিকে খালি ঘোরাবে, মুখটাকে ধরবে, ধরে খালি ওর দিকে ঘুরিয়ে নেবে। মানে সেটা এখন তো হাত পা ভগবানের আশীর্বাদে সব হয়ে গেছে না, হাত পা হয়ে গেছে, ধীরে ধীরে তার মুখ হয়ে গেছে, সব হয়ে গেছে, ওই জন্য এখন সবগুলো খাটায় এখন ওই যে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর শেষ করতে দে মা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কাল আমি একটু দূরে যাই, নাহলে ও শেষই করতে বলছে। মানুষের খেয়ে মাতাল হয় আর ও না খেয়ে মাতাল।
কালকে আমার ছুটি, ওই জন্য আমি একটু খুশি।
আচ্ছা একটু খুশি। আচ্ছা আর বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সামনে আসবো, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণে
শুভরাত্রি, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।
ততক্ষণে শুভরাত্রি।
এই চুপ কর।
চলো, রাধা মাধব যেন সবার ভালো করুক, সবাই ভালো থেকো, কারোর যেন কোনো ক্ষতি না হয়।